আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা ওয়া তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, সারাদিন রোজা রাখার পরে আল্লাহ এই ইফতার লগ্নে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদের এই দুই হাতখানাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আমিন।
হে আল্লাহ, আমার লগের কিছু বন্ধু বান্ধব এখনো বিয়ে করেনি আল্লাহ, তারা এই পৃথিবীতে তাদের বউ খুঁজে পাচ্ছে না আল্লাহ, তাদেরকে তুমি এক একজনের নসিবে এক একটি সুন্দরী বউ ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, যদি তাদের নসিবে তুমি সুন্দরী বউ না লিখে রাখো আল্লাহ, তাদেরকে এক একজনকে এক একটি হিজড়া ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ।
আমিন।
হে আল্লাহ, আমি তো বিয়ে করে আল্লাহ ফাটা বাঁশের চিপায় পড়ে গেছি আল্লাহ, তাদেরকেও তুমি ফাটা বাঁশের চিপায় ফেলার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
হে আল্লাহ, আমার বন্ধু বান্ধব খুব সুখে আছে আল্লাহ, তাদের সুখ শান্তি আর আমার সহ্য হচ্ছে না আল্লাহ, তাদের সুখ দেখে আল্লাহ আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে আল্লাহ, তাদেরকেও তুমি একটা বিয়ার ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ।
আমিন।
হে আল্লাহ, আমার কিছু ডাইনি বান্ধবী আছে আল্লাহ, তাদের তারা কিছুতেই ভাতার খুঁজে পাচ্ছে না আল্লাহ, তাদেরকে তুমি কাতারে গিয়ে ভাতার খোঁজার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, যদি কাতারে গিয়েও ভাতার খুঁজে না পায় আল্লাহ, তাহলে সাঁতার দিয়ে আমার কাছে আসার তৌফিক দান করো আল্লাহ। হে হে আল্লাহ, তোমার দরবারে শেষ একটা ফরিয়াদ জানাই আল্লাহ, আমার এই ভিডিওটা যেন আমার বন্ধু বান্ধবের সামনে তুমি উপস্থাপন করিয়ে দাও আল্লাহ।
আমিন। আমিন।
আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।